12 ঘন্টায় বশীকরণ, যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত।
কাজের পর টাকা নেওয়া হয়।
আপনি কি ভাবছেন আমাকে বলুন। মোবাইলের মাধ্যমে তদবির করা হয়। চিকিৎসা সমূহ: বিয়েশাদী হয় না, নিঃসন্তান, প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, জায়গা জমি নিয়ে ভেজাল, ব্যবসা বাণিজ্য বাধা, বিদেশে অশান্তি, বিদেশ যাত্রা বাধা, হারানো জিনিস ফিরিয়ে আনা হয়, জিন ভূতের আছর থেকে মুক্তি পাওয়া। কাজের জন্য কিছু মাল সামানা লাগবে। আপনাদের মাল আপনাদেরকে বহন করতে হবে। কবিরাজ শুধু তার তন্ত্রমন্ত্র মাধ্যমে কাজ করে দিবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ ও তদবির পাঠানো হয়। অবহেলা নয়, জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজটি করুন, সফলতা পাবেন ইনশাল্লাহ। ঠিকানা সিলেট জাফলং। যোগাযোগ করতে কল করুন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।